আমরা লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে কিভাবে আমাদের হোটেলে যাব এ নিয়ে একটু টেনশানে ছিলাম। প্রথমে গেলাম আমরা ট্যাক্সি স্ট্যান্ডে। ট্যাক্সি স্ট্যান্ডে যাওয়ার পরে দেখি ওখানকার লোকাল ট্যাক্সি স্ট্যান্ডের একজন বলল 120 পাউন্ড, আর একজন বলল 150 পাউন্ড। এইভাবে মানে মোট কথা 120 পাউন্ডের মতো। তখন আমি কি করি, তখন আমি ওখানে আমাদের বগুড়ার ভাই রিপন ভাইকে কল দিলাম যে কি করা যায়, কোনটা বা করা যায়। তখন উনি বলল যে তুমি উবার অ্যাপ ডাউনলোড করো। উবার অ্যাপ ডাউনলোড একটা রিয়েল প্রাইস, তো ওরা কোনো বেশি নেবে না। তখন আমি উবার অ্যাপ কখনো ব্যবহার করি নাই, এই প্রথম উবার অ্যাপ ডাউনলোড করে ক্রেডিট কার্ড সেট আপ করলাম। করার পরে লোকেশানটা দিলাম, হোটেলের জায়গাটা দেখা যাচ্ছিলো এবং তখন প্রাইসটা দেখা যাচ্ছিলো $68 সামথিং। তারপরে আমি ওটা অ্যাকসেপ্ট করলাম। করার পরে উবার আসলো, উবার আমাকে নিল। নেওয়ার পরে আমাদের গন্তব্য সেই লন্ডনের স্ট্র্যাটফোর্ড স্টেশন এলাকা, ম্যারিয়ট, মক্সি ম্যারিয়ট, আমাদের হোটেল ম্যারিয়ট মক্সি, ওই উদ্দেশ্যে আমরা যাত্রা দিয়েছি। এবং যেটা বলে রাখি, আমি প্রথমে যেটা স্থানীয় ট্যাক্সিগুলা 150 পাউন্ড চাইছিল, সেটা আমি উবার অ্যাপের মাধ্যমে 68 পাউন্ড আর সামথিং সব অ্যাড করার পরে আমার ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশানে গেছে $78.64। এটা আমার ক্রেডিট কার্ড থেকে কেটে গেছে। আর যখনই ক্লিক দিলাম সাথে সাথে কেটে গেল। তারপরে আমি নামলাম, নামার পরে ভাবলাম যে এই প্রথম উবারের থেকে নামলাম যেহেতু, তাহলে আমি একটু টিপস দিই। টিপস লেখা উঠছিল $1, $2 আর $5। তখন আমি 5-এ ক্লিক দিলাম। দেওয়ার পরে আমার এই ডলারে পাউন্ডটা ডলারে কনভার্ট হয়ে $6.77 আসলো। এটা টিপস আকারে গেল। মোট কথা আমার হোটেল পর্যন্ত হিথ্রো এয়ারপোর্ট থেকে আসতে $78.64 আর $6.77 এটা tips দিলাম।
The bus R train same ticket or different ticket?
Different. Yeah.
আমরা Uber নিয়েছি, আমরা যাচ্ছি লন্ডনের
Different ticket.
Like if you get one day travel, you can travel both.
বিভিন্ন রাস্তা দিয়ে, এই রাস্তা ওই রাস্তা, বিভিন্ন রাস্তার মধ্যে দিয়ে আমরা আমাদের উবারটা যাত্রা করছে।
Bus.
আমরা দুই চারিদিকের দৃশ্যটা দেখছি, লন্ডনের এই প্রথম দৃশ্যটা অনুভব করছি।
The bus But if just for one journey, it's different price.
আর দীর্ঘ 21 বছর আমেরিকার বাইরে যাওয়া হয় নাই, এই প্রথম আমেরিকার বাইরে আসলাম। এই যে বিভিন্ন দ্বিতল বিশিষ্ট বাস আমরা দেখছি।
I try ওই যে ডেলি, মানে ওয়ান ডে হোল ডে।
That's
এখানে বলে রাখি, এখানে ঘুরতে গেলে ঘোরার আগে আগে
Yeah,
this is
plan করবেন, কোথায় যাবেন, কি করবেন, এগুলোর ঠিকানাগুলো একটা নোটপ্যাডে নিয়ে তারপরে গুগল করলেই কিভাবে ট্যাক্সিতে বা কিভাবে ট্রান্সপোর্টেশনে যাওয়া যায় ওগুলো যাইতে পারেন।
oh my God.
আর অধিকাংশ ক্ষেত্রেই বিভিন্ন লোকেশান সেই ট্রেনে বা সাবওয়ে সিস্টেমে কীভাবে যাওয়া যায় ওটা। তবে লন্ডনে আমি একটা সুন্দর উইন্ডোতে যখন গেলাম, যাওয়ার পরে উইন্ডো একটা কাস্টমার সার্ভিসে আমি তার সাথে আলোচনা করলাম। উনি বলল যে 24 আওয়ার মানে ডেলি বেসিস কার্ড আছে, এটা $16 সামথিং। আর আর্লি মানে মর্নিং 5-5:30-র দিকে যদি কিনি তাহলে রেটটা কমে যাবে, তারপরে যদি আবার কিনি রেটটা বেড়ে যায়। তো আমরা হোটেলে ঘুমানোর পরে উঠতে উঠতে দুপুর 12টা বাজে যায়। যখন উইন্ডোতে আসলাম কাস্টমার সার্ভিসের ওখানে, তখন দেখলাম যে সে হাই রেট হয়ে গেছে $16 সামথিং। না দেখলাম যে আমরা 12টা বের হলাম, রাত 10টা পর্যন্ত তো বাইরে ঘুরবো, এই জন্যে আমরা ওটাও বের হয় 2 দিন 4 দিন ছিলাম মোটমাট। 4 দিনই ডেলি টাইমে আমরা 12টা 12:30টার দিকে এসে ওই ডেলি আনলিমিটেড কার্ডটা কিনতাম, কিনা আমরা নিজেদের মতো করে সেই আন্ডারগ্রাউন্ডের সাবওয়ে সিস্টেমটা ব্যবহার করতাম। তবে আমার অ্যাডভাইস, যারা লন্ডনে আসবেন সবচেয়ে এই subway system is the best. এটা নিউ ইয়র্ক শহরের মতো, খালি প্ল্যানটা দেখবেন, ম্যাপ অনুযায়ী একটা থেকে আরেকটা স্টেশনে যাবেন, ওটা ফোনেই দেখতে পাবেন। এটা খুব সুন্দর পদ্ধতি এবং ওখানে অধিকাংশ লোক এই ম্যাপ মাধ্যমে দেখে। সেই ম্যাপা অ্যাপ আছে, ওখানেও আপনি দেখতে পাবেন। তে আমি গুগল করে অধিকাংশ খুঁজে বেড়াইছি। তা আমরা সেই এয়ারপোর্ট থেকে রওনা দিছি, যাত্রা আমাদের গন্তব্যস্থল স্ট্র্যাটফোর্ড স্টেশন। এটাই আমার হোম স্টেশন। এখানে কয়েকটা ট্রেন আসে থামে। এখানে আশেপাশে বাঙালি আছে কম, তবে হোয়াইট চ্যাপেলে বেশি বাঙালি থাকে। প্রথম এখানে আসার পরে এত খিদে লাগে গেল যে এখানে কি খাবো না খাবো, পরে এখানকার স্থানীয় একটা শপিং মলে আমরা খাওয়া দাওয়া কিনে নিছি। মোট কথা আমার এক বাটি ভাত, ডাল, চিকেন এইসব মিলা জিলা আর বোর নান এইসব মিলাই জিলা দেখলাম $49 বিল আসলো। আমাদের উবারটা চলছিল তার নির্দিষ্ট গতিতে, আর আমরা চারিদিকে দেখছিলাম লন্ডনের প্রাকৃতিক ভিউ, বাইরের দৃশ্যটা কেমন। আসলে লন্ডন ছুটে চলছিল আমাদের স্ট্র্যাটফোর্ড স্টেশনের এলাকায় সেই ম্যারিয়ট মক্সি হোটেলের দিকে। আর আমরা দু চোখে দেখছিলাম দুই সাইডের বিভিন্ন দোকানপাট, বিভিন্ন কিছু নাম। যখন রেড লাইটে থামে তা আমরা তখন চারিদিকে দেখছিলাম যে বাঙালি কিছু দেখা যায় কি না। এইভাবে দেখতে দেখতেই অলমোস্ট 30 মিনিট পার হয়ে গেল। তারপরে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত হোটেল ম্যারিয়ট মক্সি হোটেলটার ওখানে আসছি। আর আসার পরে আমরা ভিতরে ঢুকছি। আর দেখেন, আমরা যাওয়ার পথে যে দৃশ্যগুলো দেখছি তা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো তারপরে ঘুরবো, কিন্তু প্রথম আসার সময় সে লন্ডনের যে প্রথম দর্শন যাকে বলা হয়, দেখলে যে অনুভূতি, তখন আমার মনে হচ্ছিল যে বিল্ডিংগুলো খুব ছোট ছোট, নিউ ইয়র্কের মতো বহুতল বিশিষ্ট বিল্ডিং না, মনে হচ্ছে ছোটো ছোটো পুরাতন বিল্ডিং। তো এইভাবেই দেখতে দেখতে আমরা হোটেলের দিকে রওনা দিছি। হোটেলের উদ্দেশ্যে চলছে। এই যে বিভিন্ন রেড লাইটে থামে যাচ্ছে, আবার চলছে।
And he's already given away a lot of tickets to fans in a co-promotion with Greggs the Bakers. And some of the big
Minimum £10 bet. New customers only. Wagering requirements and conditions apply. Awarded at EMEA Global Gaming Awards. 18 plus. Please gamble responsibly.
Does the thought of renewing your
Famous fans think of all the amazing things they could do if they travelled with Great Western Railway. Hot air ballooning in Bristol, said George. Exploring Cardiff Castle, said Anne. Boating in Henley, said Dick. Let's take in a London show, said Julian. I'll do the whole lot, said George. And a city tour. Let's find out all the story about them. There's more to explore with Great Western Railway.
আমরা লন্ডনে আমাদের হোটেলে আমরা এসে গেছি। আমরা যে যার মতো করে রেস্ট নেওয়ার চেষ্টা করছি। এটা আমাদের হোটেল, আর হোটেলটা খুবই হাইফাই কোয়ালিটির ছিল। দেখা যে এটা হলো বেড, দুটো বেড, একটা সোফা বেড বলে, একটা কুইন বেড বলে। মোটামুটি ভালোই, খারাপ না। 5 দিনের জন্য 1130, খুব ভালো। এই যে বিশাল হাইফাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে হয় এরকম রুমে থাকে, এরকম লাগতেছে। আর বাথরুমের চেহারাটা খুব হাইফাই। এই বাথরুম এখনও ব্যবহার শুরু হয়নি, এই যে হাইফাই ছিল, এখানে স্নান করার মতো পরিবেশ ছিল। এই হলো এখানে আমরা লন্ডনে 5 দিন থাকবো, সেটার চিত্রটা এরকমই। তার এই যে এখানে সব হ্যাঙ্গার, বসার জায়গা অনেক কিছু আছে। তারপরে আবার কালকে আবার অন্য কিছু বার করার চেষ্টা করব। Thank you. এটা আমাদের সেই কাঙ্ক্ষিত স্টেশন, স্ট্র্যাটফোর্ড স্টেশন। এখানে আমরা এই যে এই এলাকাটা শপিং মল এরিয়া, এখানে আমরা এলাকাটা ঘুরলাম, প্রথমে দেখলাম। আমরা এখানে আসলাম এই যে স্ট্র্যাটফোর্ড স্টেশনে। এখানে আমরা টার্গেট একটা বাঙালি কোনো খাবার ভাতের দোকান আছে কিনা। এই যে আমরা এসকেলেটর ধরছে, উপরে শপিং মলে যাব। শপিং মলে যে কিছু কিনা খাওয়ার চেষ্টা করছে, এবং এই শপিং মলে খুবই এক্সপেন্সিভ। তারপরেও আমরা প্রথম সেই খাবারগুলা কিনা খাইলাম। তারপরে আস্তে আস্তে বাঙালি এলাকা খুঁজে পাইছি, হোয়াইট চ্যাপেল এরিয়া। সেটা আমরা পরবর্তীতে ভিডিওতে দেখাবো। আজকে এই আমাদের হোম স্টেশন স্ট্র্যাটফোর্ড স্টেশনে আশেপাশে ঘুরলাম, ঘোরা তারপরে খাওয়া দাওয়া জাপারি করলাম এবং পরের দিনে ঘোরা বেড়ানোর চেষ্টা করবো। এটা হলো আমাদের প্রথম দিনের tour. Thank you for watching this video. London থেকে আমি বিধান পাল।